আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমি Mohammad Riadul Islam, founder of MediHour and Cox's Bazar medical কলেজে পড়াশোনা করছি। আজকে আমি তোমাদেরকে Zoology-র সবচেয়ে ইম্পর্টেন্ট যে চিত্রগুলা, যেগুলো কিনা পরীক্ষার আগের রাতে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাওয়া দরকার, ওই চিত্রগুলা সরাসরি আমাদের গাজী আজমল স্যারের বই থেকে দেখাবো। এই চিত্রগুলা প্র্যাকটিস না করে পরীক্ষার হলে যাওয়া মানে পাপ, মহাপাপ। এইগুলো প্র্যাকটিস করা ছাড়া কখনোই পরীক্ষার হলে যাওয়া যাবে না। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, Zoology-তে দেখা যায় বিভিন্ন বোর্ডে মাঝে মধ্যে নতুন নতুন দুই একটা চিত্র একটু পিকুইলার ভাবে দিয়ে দেয়, মানে দিয়ে দেয়। তো দেখা যায় কি ওইগুলা বারবার আসে না, মানে এক দুইবার আসছে ওইরকম। তো আমি কিন্তু তোমাদেরকে ওই চিত্রগুলা বলবো না এখানে, আমি তোমাদেরকে ঠিক ওই চিত্রগুলাই বলবো যেইগুলা কিনা পরীক্ষায় বারবার আসে, প্রত্যেকটা বোর্ডে বারবার রিপিট হয়। অ্যান্ড দেখা যায় কি যে এইগুলা থেকেই সব বোর্ডেই দিয়ে দেয়, এমনকি তোমার কলেজের এক্সাম যেগুলো হয় ওইগুলোতে দিয়ে দেয়। তো এই ভিডিওটা বোর্ড পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থীদের জন্য যে যেমন ইম্পর্টেন্ট, ঠিক তেমনই যারা কলেজ লেভেলে আছো, যাদের সামনে অর্ধবার্ষিক পরীক্ষা কিংবা বার্ষিক অথবা প্রি টেস্ট অথবা টেস্ট পরীক্ষা, তাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। চাইলেই কিন্তু আমি অনেকগুলো চিত্র দেখাই দিতে পারতাম তোমাদেরকে যে এইটাও আছে, এটা কোনো না দুই হাজার পনেরো সালের এত বোর্ডে একবার আসছে, দেখাই দিতে পারি, কিন্তু ওই রকমগুলা না। আমি তোমাদেরকে হাতে গোনা ওই রকম বিশটার মতো চিত্র দেখাবো বা আনুমানিক টোয়েন্টি প্লাস মাইনাস এরকম চিত্র দেখাবো যেগুলো কিনা বারবার আসে। তো তোমরা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, ইনশাল্লাহ এর বাইরে কোনো প্রশ্ন, কোনো চিত্র আর আসবে না। অ্যান্ড তোমরা সবাই জানো যে চিত্র যদি তুমি একবার ভালো মতো আইডেন্টিফাই করে ফেলতে পারো, তাহলে তোমার সিকিউতে তুমি যেভাবে করে আনসার করতে পারবা, তোমার এমসিকিউতেও অনেক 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 হেল্প হবে। তো তোমরা যে চিত্রগুলো আমি দেখাবো এগুলা এখানে থেকে মিলিয়ে বইয়ে গিয়ে ওই চিত্রগুলো দেখে দেখে নিজে নিজে খাতায় এঁকে ফেলবা, প্র্যাকটিস করে ফেলবা। প্র্যাকটিস করার পরে তোমরা চাইলে আমাদের মেডিয়া আওয়ার গ্রুপ যেটা আছে ফেসবুক গ্রুপ, সেখানে আপলোড করতে পারো, ইনশাল্লাহ আমরা অ্যাপ্রুভ করে দেবো। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করে দিই একেবারে সরাসরি আজমল স্যারের বই থেকে। তো প্রথমত আমাদের যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস। তো যদি বলতে কথা বলতে চাই, এই চ্যাপ্টার থেকে আসলে সিকিউর জন্য তেমন কোনো ইম্পর্টেন্ট চিত্র নাই। তারপরে এমসিকিউতে কিছু কিছু লাগে, আমি তোমাদেরকে সেগুলো একটু করে জাস্ট দেখিয়ে দিই। তুমি এখান থেকে এই যে চিত্রগুলো, ক্লিভেজের চিত্রগুলো একটু চোখ বুলিয়ে নিতে পারো। এমনি দেখবা যেগুলো, এগুলো আঁকার প্রয়োজন কোনো প্রয়োজন নাই। আমি তোমাকে টোটাল বিশটার মতো চিত্র বলবো যেগুলো আঁকতে হবে, আমি আমি বলেই দিব যেগুলো আঁকতেই হবে, ওইগুলো আঁকবা। আর এমনি তুমি এই চিত্রগুলো একটু এমনি দেখে যাবা, ঠিক আছে? এই যে প্রতিসাম্য চিত্রগুলো একটু দেখে যাবা, এমসিকিউতে চলে আসতে পারে, ঠিক আছে? তারপরে এই যে এখানে সিলোমের চিত্রগুলো একটু দেখে যাবা, এমসিকিউতে চলে আসতে পারে।
তারপরে হচ্ছে এখানে তার নাই, এই যে নটোকর্ডের এই চিত্রটা একটু দেখে যেতে পারো, এটা মাঝে মধ্যে দিয়ে দেয় নটোকর্ডের চিত্রটা, নন কর্ড, আচ্ছা এটা না, সরি এটা নন কর্ডেরদের, আর নটোকর্ডের চিত্র শেষের দিকে আছে। আর এর পাশাপাশি এখানে যে চিত্রগুলো আছে এগুলো জাস্ট এমনি একটু তুমি কি করবা, জাস্ট চোখ বুলাবা, এমসিকিউর জন্য লাগবে, সিকিউর জন্য এগুলোর প্রয়োজন নেই। সিকিউর জন্য কি করবা আমি বলে দিব সব। তো এমসিকিউর জন্য এই যেগুলো সব এখানে যেগুলো আছে এমসিকিউ, হ্যাঁ এম এমসিকিউর জন্য একটু দেখে যেতে পারো। নিডারিয়া পর্বের হাইড্রার এগুলোতে সামনে আসবে, এগুলো এমসিকিউর জন্য দেখে যেতে পারো উপরের চিত্রগুলো, ঠিক আছে, যা যা দেখতেছো। তো এখানে আর দরকার নাই। এই যে এরকম যেগুলো আছে বুঝেই গেছো যে কোন চিত্রগুলোর কথা বলতেছি। এই যে পর্বের বৈশিষ্ট্যের ক্ষেত্রে উপরে যে চিত্রগুলো থাকে উপরের দিকের চিত্রগুলো, ঠিক আছে, একটু দেখে যাবা ফর এমসিকিউ। সিকিউর জন্য দরকার নাই, সিকিউর জন্য কি করবা আমি সেটা তোমাদেরকে বলে দিব। তুমি এই চিত্রটা যদি চাও প্র্যাকটিস করতে পারো, কিন্তু করতেই হবে এমন কথা নেই। এই চিত্রটা একটু প্র্যাকটিস করতে পারো কর্ডাটদের চিত্রটা। তারপরে হচ্ছে এখানে প্রয়োজন নেই, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে সিকিউ আসলে, এখান থেকেও কিন্তু সিকিউ আসে, তোমরা কি করবা সেটা বলে দিই। মেইন খেলা শুরু হবে হচ্ছে হাইড্রা থেকে। হাইড্রার ওইখান থেকে কিন্তু অনেক চিত্র আসে, ওগুলো দেখিয়ে দিব আমি, দাঁড়াও একটু ওয়েট। আচ্ছা, তোমাদের যদি এই চ্যাপ্টার থেকে তোমাদের আনসার করতেই হয় তখন তোমরা কোন চিত্রগুলা চুজ করবা? এই যে প্র্যাকটিক্যালে যে চিত্রগুলা দেখতেছো এইগুলা তোমরা চুজ করতে পারো, ঠিক আছে। তো যেমন আমার পারে হচ্ছে আমি যখন পরীক্ষা দিছিলাম এই একাইনোডার্মাটা আসছিল, তো আমি কি করছি তারা মাছের এই চিত্রটা আগে দিছিলাম, অ্যান্ড এরপরে একাইনোডার্মা একাইনোডার্মাটার সাথে মনে হয় রুই মাছের পার্থক্য এরকম টাইপের কিছু একটা আসছিল, আমি কি করছি রুই মাছের চিত্র এঁকে দিছি। তো এখানে ইলিশ মাছের চিত্র চিত্র আছে, একটু জাস্ট যারা পারে একটু দেখে যাইতে পারো। তারা মাছের চিত্র ইজি আছে, শামুকের চিত্র এরকম। তবে এগুলো আঁকতেই হবে এমন কথা নেই, তবে সেভিওর আর কি যদি আসে, যদি সময় থাকে একটু এঁকে যেতে পারো, কিন্তু যাদের সময় নেই তাদের এগুলোর প্রয়োজন নাই, ঠিক আছে। জাস্ট একবার চোখ বুলিয়ে যাবা, চোখ বুলিয়ে গেলেও এঁকে আসতে পারবা ইনশাল্লাহ। তবে যে চিত্রগুলো মাস্ট আঁকতেই হবে, চলো সেগুলো শুরু করি। তো এই যে আমরা প্রাণীর পরিচিতিতে চলে আসছি, এখন আমরা হাইড্রা হাইড্রাতে আসি। এই যে হাইড্রা টপিকে, হাইড্রা টপিক থেকে যে চিত্র মাস্ট আঁকতেই হবে তার মধ্যে অন্যতম একটা প্রধান চিত্র হচ্ছে এই যে এপিডার্মিসের, হাইড্রার এপিডার্মিসের কোষসমূহ। এই চিত্র তোমার মাস্ট আঁকতেই হবে, ঠিক আছে। তো এক নম্বর হিসেবে আমি এটা চিহ্নিত করলাম, হাইড্রার এই চিত্রটা আঁকতে হবে। দেন তুমি এগুলো হচ্ছে তুমি এমসিকিউর জন্য একবার চোখ বুলে যেতে পারো, আসলে সবগুলো চিত্র একটু চোখ বুলে যেতে পারো ফর এমসিকিউ। এই যে এই চিত্রটা নিউরোসাইটের চিত্র মাস্ট আসবেই, ঠিক আছে, এই চিত্রটা মাস্ট আসবেই। এই চিত্রটা তোমার হচ্ছে বন্ধ অবস্থায়ও যেরকম এবং খুললে যেরকম, দুইটা চিত্রই তোমার লাগবে, এটা প্র্যাকটিস করবা। তো দুই নম্বর হিসেবে আমি এটা মার্ক করলাম, এই দুইটা চিত্রই লাগবে, এটাও লাগবে এটাও লাগবে, ঠিক আছে। আচ্ছা, কলম মনে হয় একটু বেশি বড় হয়ে গেছে, হ্যাঁ সাইজটা হুম, তারপরে তোমার এই নেমাটোসিস্টের চিত্রগুলোও লাগবে, এগুলো একটু দেখে যাবা, এমসিকিউ সিকিউ বা দুই জায়গাতেই চলে আসতে পারে, ঠিক আছে? তাহলে এটা ধরো তিন নাম্বার সেভাবে মার্কিং করলাম। তারপরে হচ্ছে যেটা লাগবে এইটা একটু দেখে যেতে পারো, শিকার ধরার কৌশল, অথবা চোখ বুলিয়ে নিতে পারো যে কীভাবে করে শিকার ধরে। এই যে মাছ যেগুলো লাগবে তোমার হাইড্রার চলন, চলন হাইড্রার যে চলনের চিত্রগুলো আমি চার নাম্বার হিসেবে মার্ক করলাম। এই যে চলনের যে দুইটা চিত্র আছে তোমার, একটা হচ্ছে লুপিং প্রক্রিয়া, এই যে লুপিং প্রক্রিয়া, এই যে চিত্র, দেন হচ্ছে তোমার সমার সল্টিং, এই যে সমার সল্টিং এই চিত্র, ঠিক আছে? এই দুইটা চিত্র তোমার মাস্ট লাগবেই, তো আমি এটা চার নাম্বার টপিক হিসেবে মার্ক করলাম। তো এই দুইটা চিত্র মাস্ট লাগবেই, আমি কিন্তু বলে দিচ্ছি কোনগুলো তোমার প্র্যাকটিস করে যেতেই হবে, যেগুলো মাস্ট বলতেছি এগুলো চিত্র প্র্যাকটিস করে যাবা, আর এখানে কিছু দরকার নাই। দেন হচ্ছে সোজা চলে যাই আমরা ঘাসফড়িংয়ে। এই যে আমরা ঘাসফড়িংয়ে চলে আসছি, আমাদের প্রিয় ঘাসফড়িং, ঘাসফড়িং চ্যাপ্টারে চলে আসছি। তো ঘাসফড়িং চ্যাপ্টার থেকে যে চিত্র তোমার মাস্ট লাগবেই সেগুলো বলে দিব এখন। এখানে যে পৌষ্টিকতন্ত্র দেখতে পাচ্ছ একটু চোখ বুলিয়ে নিতে পারো, এমসিকিউতে চলে আসতে পারে। দেন হচ্ছে তোমার এই দিকে শুরুর দিকে যেগুলো আছে, এই যে, এই যে এখানেরগুলো, এগুলো ফর এমসিকিউ, এমসিকিউর জন্য একটু চোখ বুলিয়ে নিতে পারো, কারণ দিয়ে দিতে পারে এই যে, এই যে এই এগুলো দিয়ে দেয় যে কোনটা কি, এইভাবে করে মার্ক করে এখানে বলে যে এই এটা কি, তো এটা কি, এটা হচ্ছে ল্যাসিনিয়া, এরকম টাইপের আর কি এমসিকিউতে দিয়ে দেয়। আমি কিন্তু এমসিকিউগুলোও বলে দিচ্ছি তোমাদেরকে। একটা কম্প্যাক্ট ভিডিও হতে যাচ্ছে, এটা একটা বেস্ট ভিডিও হতে যাচ্ছে আশা করি ইনশাল্লাহ। তো এই যে আর পৌষ্টিকতন্ত্রের এই চিত্রটাও দেখে যেতে পারো একটু, দেন এগুলো একটু চোখ বুলিয়ে নিতে পারো কোথায় কি আছে যদি দিয়ে দেয় এমসিকিউতে, ঠিক আছে? তবে সিকিউ এর জন্য যেগুলো লাগবে তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে এই রক্ত সংবহনের চিত্রটা একটু দেখে যাইও, ঠিক আছে? রক্ত সংবহনের এই চিত্রটাও দেখে যাইও। তো এখান থেকে হচ্ছে এই যে এই চিত্রটা এঁকে যাবা, ঠিক আছে? এটা আমি পাঁচ নাম্বার হিসেবে মার্ক করলাম। এটা হচ্ছে ঘাসফড়িংয়ের রক্ত সংবহন প্রক্রিয়া, যে কিভাবে করে তোমার রক্ত সংবহন হয়, মানে পুরো প্রক্রিয়াটা এখানে এই চিত্রটা একটু প্র্যাকটিস করে যাইও। দেন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ওইটার চাইতে ইম্পর্টেন্ট দুইটা চিত্র এখন আমি তোমাদেরকে দেখাবো, সেগুলো হচ্ছে এই যে একটা, ভাই এটা আসবেই, এটা বারবার আসে কোনো না কোনো বোর্ডে, নেক্সট তোমার কোনো না কোনো বোর্ডে পেয়ে যাবাই যাবাই না। এই চিত্রটা ও একটু মাটিডিয়ামের লম্বচ্ছেদ ভালো মতো প্র্যাকটিস করে ফেলবা, ঠিক আছে? এই চিত্রটা ভালো মতো প্র্যাকটিস করে ফেলবা। তারপরে আরেকটা চিত্র ঘন ঘন আসে, সেটা হচ্ছে এই যে ঘাসফড়িংয়ের দর্শন কৌশল, এই দুইটা চিত্র একদম ভালো মতো প্র্যাকটিস করে ফেলবা, ভালো মতো প্র্যাকটিস করে ফেলবা। যেগুলো আমি ভালো মতো প্র্যাকটিস করে ফেলতে বলতেছি এগুলো মাস্ট। এটা সাত নাম্বার দিলাম। তো এই যে সাতটা বলছি, সাতটা যেগুলো দেখেছি এগুলা তোমরা হচ্ছে প্র্যাকটিস করে আমাদের media hour academic and admission care যে ফেসবুক গ্রুপটা আছে ওইখানে পোস্ট করে দিবা। আমি সবার ভিডিও দেখতে সবার চিত্র দেখতে চাই, সবার ড্রয়িং দেখতে চাই। এই দুইটা চিত্র এগুলো আঁকতে পারলেই শেষ, বাকিগুলো তুমি একটু জাস্ট ফর এমসিকিউ, ঠিক আছে? এখানে আর কিছু নাই। চলো এবার রুই মাছে যাই, আমাদের প্রিয় রুই মাছ, ফেভারিট রুই মাছ লেবিও রোহিতা, রোহিতাতে চলে আসছি। রুই মাছ কই পাওয়া যায়? রুই মাছের তোমার প্রাকৃতিক প্রজনন কেন্দ্র কোনটা তোমরা কমেন্টে জানিয়ে দিও।
তো রুই মাছ থেকে আমি হচ্ছে এই রুই মাছের চিত্রটা এমনি এঁকে দিছিলাম আর কি, যখন একাইনোডার্মাটা আর রুই মাছের পার্থক্য ছিল। এগুলো তোমার আঁকার দরকার নাই এটা কোনো। তো তোমরা যেটা করতে পারো, এই চিত্রটা একটু দেখে যাইতে পারো। আমি এটা মার্কিং করবো না মানে, তবে এটা একটু দেখে যাইতে পারে, এটা চলে আসতে পারে, ঠিক আছে। সি এমসিকিউর জন্য তো অনেক ইম্পর্টেন্ট এখানে কোনটা কি, তারপর হচ্ছে তোমার সিকিউ তো চাইলে দিয়ে দিতে পারে, ঠিক আছে। তবে যে চিত্র মাছ লাগবে, এই যে আট নাম্বার হিসেবে মার্কিং করলাম, এইটা রুই মাছের হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ। এই যে তোমরা এই পাশেরটা আঁকতে না পারলেও সমস্যা নাই, তুমি এইগুলা এই যে এই দুইটা মাছ আঁকা লাগবে, ঠিক আছে। এই দুইটা আঁকে দিতে হবে, দুইটাই আঁকে দিবা চিত্র, ঠিক আছে। এই চিত্র মাছ লাগবেই, ভালো মতো প্র্যাকটিস করবা। দেন এই চিত্রটাও লাগবে, এটাও ইম্পর্টেন্ট আছে, এটা বেশি ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, এটাও আঁকবা, ঠিক আছে। তো আমি এটা ধরো নয় নাম্বার হিসেবে মার্কিং করলাম, এটাও আঁকবা। দেন হচ্ছে এখানে আর প্রয়োজন নাই। এই, এই, এই যেই চিত্রগুলো দেখতেছো না, এগুলো নিজের মতো করে একটু দেখে নিবা, এমনি চোখগুলোই নিবা, ঠিক আছে। আরেকটা চিত্র যেটা মাস্ট লাগবে সেটা হচ্ছে এইটা, রুই মাছের বায়ুতলি। খুবই সহজ চিত্র, যদি না পারো তুমি হচ্ছে কি গাধা, ঠিক আছে, ভাবতেই হবে তোমাকে এটা। তো এটা আমি দশ নাম্বার হিসেবে মার্কিং করলাম, এই চিত্র মাস্ট রাখতেই হবে তোমার, ঠিক আছে। দেন তুমি রুই মাছের ফুলকা সূত্রটা একটু দেখে যেতে পারো, এটাও আঁকি যেতে পারো, প্র্যাকটিস করে যেতে পারো। এই যে বায়ুতলির চিত্র এখানে খুব ভালোভাবে দেওয়া আছে, ওই দিক থেকে আঁকতে না পারলে এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারো ভালো মতো। শেষ, এখানে আর প্রয়োজন নেই, ঠিক আছে। রুই মাছের প্রাকৃতিক প্রজনন যে ইয়াগুলো আছে ক্ষেত্রগুলো, এগুলো থেকে এমনি সিকিউ দিয়ে দিয়ে একটু পড়ে যায়। তো যাই হোক, এবার চলে আসলাম মানব শারীরতত্ত্ব। এখানের মধ্যে হচ্ছে পরিপাক ও শোষণ। তো টু বি অনেস্ট এই অধ্যায় থেকে আসলে মানে ওইভাবে কোনো চিত্র নাই, আঁকার মতো চিত্র নাই, ঠিক আছে, যে প্র্যাকটিস করতে হবে এরকম নাই। তবে আমি তোমাদেরকে একটা চিত্র দেখাই দিব, যে একটা চিত্র দেখলেই তোমরা এই চ্যাপ্টারের সবগুলা যদি আসে মানে ভালো মার্ক আনতে পারবে। কারণ তোমরা সবাই জানো বায়োলজিতে চিত্রের ভূমিকা অপরিসীম। তুমি যত বেশি চিত্র দিবা তুমি তত বেশি মার্ক পাবা। তো চলো তোমাদেরকে আমি দেখাই সেই চিত্রটা। তো এর আগে এখানে এমনি একটু চিত্রগুলো একটু চোখ বুলিয়ে নেবা ফর এমসিকিউ। যেমন এই যে পাকস্থলীর বিভিন্ন অংশ, এই চিত্রটা একটু তুমি চোখ বুলিয়ে নিতে পারো, ভালো মতো দেখে নিতে পারো। যদি পাকস্থলী কখনো চলে আসে এঁকে দিবা। তবে তোমরা কোন চিত্রটা মানে নিজে পরীক্ষার আগে রাতে প্র্যাকটিস করবে এটা আমি দেখাচ্ছি, এটা আলাদা করে প্র্যাকটিস করার দরকার নেই, এটা এমনিতেও পারবা, তুমি একটু দেখে নাও কোথায় কি আছে এটা, ঠিক আছে। দেন এভাবে করে তোমার যকৃতের চিত্র, অগ্নাশয়ের চিত্র, তারপর হচ্ছে বৃহদান্ত্র, এই যে যকৃতের চিত্র একটু দেখে নিবা ভালো মতো কোথায় কি আছে। দেন হচ্ছে অগ্নাশয়ের চিত্র, যে লোবিউলের অনুচ্ছেদ, এগুলো একটু দেখে নিতে পারো, ঠিক আছে। দেন আচ্ছা ভালো কথা, যকৃতের যদি সঞ্চয়ী ও বিপাকীয় ভূমিকা আসে তোমার, এটা কিন্তু প্রায় সময়ে চলে আসে যে যকৃতের সঞ্চয় এবং বিপাকীয় ভূমিকা। তোমরা যদি কেউ ভালো আর্ট পারো, তোমরা এই চিত্রটা যদি এঁকে দিতে পারো, ভাই রে ভাই টিচার এত খুশি হবে, তোমাকে এমনিতেই মার্ক দিয়ে দিবে, বুঝছো? তবে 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 পরীক্ষার আগের রাতে এটা মানে যাদের প্রস্তুতি ভালো না তাদের আঁকার কোনো প্রয়োজন নাই, এটা আঁকা মানে সময় নষ্ট হবে তোমার, ঠিক আছে? মানে নিজে নিজে প্র্যাকটিস করা মানে এটা দরকার নাই। যারা ভালো পারো, ভালো স্টুডেন্ট অনেকেও আমার ভিডিও দেখো আমি জানি, তো ওই তাদের জন্যই এটা একটু দেখে যেতে পারো। তোমার কাছে যদি সময় থাকে যথেষ্ট এই চিত্রটা প্র্যাকটিস করে যেতে পারো। এটাকে দিলে একেবারে তিনে তিন বা চারে চার দিয়ে দিবে, ঠিক আছে? বাকি কথা তুমি হালকা পাতলা এখানের কথাগুলো লিখলা। তো যাই হোক, এটার প্রয়োজন নাই। তোমাদেরকে আমি যেই চিত্রটা আঁকতে বলতেছিলাম যে তোমরা এই চিত্রটা প্র্যাকটিস করে যাবে, সেটা হচ্ছে এই চিত্রটা একটু প্র্যাকটিস করে যাবে, বা অল ইন ওয়ান এই চিত্রটা। এখানে কি আছে, এই যে দেখো যকৃৎ তোমার, তারপর হচ্ছে তোমার হচ্ছে পাকস্থলী, অগ্নাশয় এবং এই তোমার হচ্ছে ক্ষুদ্রান্তরের একটু অংশ দেওয়া আছে। মানে এই চিত্রটা আঁকলে মোটামুটি তোমার ধারণা হয়ে যাবে কোনটা কীভাবে আঁকতে হবে। আর বাকিগুলো তো তুমি জানো যে পাকস্থলীতে কোথায় ফান্ডাস, কোথায় কি, এগুলো তো জানোই। ওই ওইগুলো তুমি পরে চিহ্নিত করে দিতে পারবা যদি চলে আসে বাই চান্স, আর কিছু না। এরপরে এই চিত্রগুলো একটু দেখে যেতে পারো, এই দুইটা চিত্র, ঠিক আছে? এমনি এখানে আঁকার দরকার নাই। তো এই গ্যাস্ট্রিক গ্রন্থি, আন্ত্রিক গ্রন্থি এগুলোর প্রয়োজন নাই আসলে। কেন হচ্ছে ক্ষুদ্রান্তের এই এগুলো একটু দেখে যেতে পারো, চোখ বুলে যেতে পারো। বৃহদান্ত্রের চিত্রটাও একটু দেখে যেতে পারো। ও এই প্র্যাকটিক্যালের এই অংশের যে চিত্রগুলো আছে এগুলো একটু দেখে যাবা ফর এমসিকিউ, ঠিক আছে? বৃহদান্তের চিত্রটা একটু দেখে যাবা, শেষ। আচ্ছা, আমরা চলো এবার আরেকটা চ্যাপ্টারে চলে যাই, সেটা হচ্ছে আমাদের রক্ত, রক্ত সঞ্চালন। এই চ্যাপ্টার থেকে কোন কোন চিত্র তোমার মাস্ট প্র্যাকটিস করতে হবে, চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে যে ক্ষুদ্র ছোটো ছোটো যে চিত্রগুলো দেখতেছো ফর এমসিকিউ, এমসিকিউর জন্য একটু চোখ বুলিয়ে নেবা, ঠিক আছে? তবে যেই চিত্র তোমার মাস্ট আঁকতেই হবে সেটা হচ্ছে সরাসরি চলে যাই, এই যে এখন এই চলে আসবে, এই যে হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ মাস্ট আসবেই, ঠিক আছে? আমি এটাকে এগারো নম্বর হিসেবে মার্কিং করলাম, ওকে। এই চিত্র মাস্ট আঁকতেই হবে তোমার, ঠিক আছে? এই চিত্র পারা ছাড়া পরীক্ষার হলে যাওয়া যাবে না। যদি তুমি এই চ্যাপ্টার থেকে আনসার করতে চাও এই চিত্র তোমাকে পারতেই হবে। দেন আরেকটা চিত্র তুমি সেম হৃৎপিণ্ডের চিত্র, এগুলো তুমি একটু এমনি দেখে যাইতে পারো, ঠিক আছে? এগুলা এই যে প্রবাহ, রক্ত সংবহন কীভাবে হয় দেখে যেতে পারো, আসলে যেন দিয়ে দিতে পারো। এই চিত্রটা একটু দেখে যেতে পারো এমনি। তবে এই যে এই চিত্র আরেকটা, এটা প্র্যাকটিস করে যাবা। অ্যাকচুয়ালি আমি এটাকে মার্কিং করবো না, কারণ তুমি যখন হৃৎপিণ্ডের চিত্রটা আঁকবা ওইটা আঁকার পরে ওইখানের ভিতরেই তুমি এই যে এখানে কি সংযোগকারী যে টিস্যুগুলো আছে, এস এ নোড, এবি নোড, ওইগুলো এখানের ভিতরে এই যে যে দিচ্ছে দেখছো, এস এ নোড, এবি নোড, এই জিনিসগুলো, এগুলো তুমি ওইটার ভিতরেই প্র্যাকটিস করে ফেলতে পারবা, ঠিক আছে? তারপরে এই চিত্রটা ক্যারোটিড এবং অ্যাওটিক ব্যারোরিসেপ্টর একটু প্র্যাকটিস করে যেতে পারো, আসতে পারে। তারপরে হচ্ছে তোমার, আচ্ছা এখানে আর কোনো চিত্র নাই। এবার আমরা সরাসরি চলে যাব আমাদের প্রিয় শ্বসন ও শ্বাসক্রিয়া, খুবই ছোট চ্যাপ্টার, তবে এই চ্যাপ্টার থেকে একটা সিকিউ চলে আসে। তো চলো যে চিত্রগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি দেখিয়ে দিই। এই যে বৃক্ষের চিত্র একটু প্র্যাকটিস করে যেতে পারো, দেখে দেখে নাও ভালো মতো, যদি আসে দিয়ে দিও, ঠিক আছে? বৃক্ষ বলতেছি সরি, মানে শ্বসন বৃক্ষ আর কি, তোমার হচ্ছে ফুসফুসের চিত্রের যে শ্বসন বৃক্ষ, এটা এখানে আর কিছু না। আর ফুসফুসের অ্যালভিওলাই এটা, এইটা আঁকবা না, এটা আঁকার দরকার নাই। কোনটা আঁকবা বল দেখাই, এই যে অ্যালভিওলাসের গঠন, এইটা মাস্ট লাগবেই, এইটা পারা ছাড়া পরীক্ষার হলে যাবে না যদি এই চ্যাপ্টার থেকে আনসার করতে চাও, ঠিক আছে? তাইলে এটাকে আমি কত বারো নাম্বার হিসেবে মার্কিং করলাম। এই চিত্র মাস্ট পারতেই হবে, অ্যালভিওলাসের গঠন, ঠিক আছে? এই একটা চিত্র, আর এই চিত্রটা একটু দেখে যেতে পারো, সময় থাকলে এমনি প্র্যাকটিস করে যাবা, না হলে কোনো প্রয়োজন নাই। তবে যে চিত্র দেখিয়েছি ওই অ্যালভিওলাসের চিত্র মাস্ট। এর পাশাপাশি অ্যালভিওলাসের মাধ্যমে গ্যাসীয় পরিবহন, ঠিক আছে? এটা আসলে চিত্রের মধ্যে পড়ে না, তোমরা চাইলে এমনি এঁকে ফেলতে পারো। তো এটাকে আসলে মার্কিং না করলেও চলবে, তাও আমি তেরো নম্বর হিসেবে মার্কিং করতেছি যে তোমার হচ্ছে যে গ্যাসীয় পরিবহন। এটা তুমি নর্মালি কথাগুলো তো মাস্ট লিখবাই, পাশাপাশি এই চিত্র এঁকে দিলে টিচার খুশি হয়ে যাবে, কারণ বায়োলজি মানে কি, বায়োলজি মানে চিত্র। তার পাশাপাশি তোমরা এইটা একটু, এই চিত্রটা একটু প্র্যাকটিস করে যাবা যে তোমার কীভাবে করে হয় আর কি পুরো জিনিসটা। তারপর ক্লোরাইড শিফটের এই বিক্রিয়াটা একটু দেখে যাই এমনি, মানে আসলে তোমাদেরকে এখানে সাজেশনই দিয়ে দিচ্ছি এক প্রকারে বলতে গেলে। আচ্ছা শেষ, দেন আমরা চলন অঙ্গ চালনা চ্যাপ্টারে চলে যাব। এই যে চলন অঙ্গ চালনা চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে তোমার যে চিত্রগুলা মাস্ট প্র্যাকটিস করতেই হবে চলন অঙ্গ চালনা, কই গেল রে, এই চলন অঙ্গ চালনা চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে যে চিত্র তোমার মাস্ট প্র্যাকটিস করতেই হবে। আচ্ছা ওয়েট বের করে দিছে, হুম এই যে চলে আসছি আমরা চলনাঙ্গ চালনা চ্যাপ্টারে। এই চ্যাপ্টার থেকে তোমার যে চিত্রগুলো মাস্ট প্র্যাকটিস করতেই হবে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে এই যে একটা আদর্শ কশেরুকার গঠন, ঠিক আছে? একটা আদর্শ কশেরুকার গঠন, এই চিত্রটা ভালো মতো প্র্যাকটিস করে যাবা, এটা চলে আসে। তারপর এখান থেকে আর কোনো কিছু প্রয়োজন নাই, নো নিড, একেবারে সরাসরি এই যে চিত্রটা তোমার এটা মাস্ট আসেই, এটা মাস্ট আসবে। কোন চিত্রটা? এই যে এটা, এটা, ঠিক আছে? এটা ভালো মতো প্র্যাকটিস করে যাবা, হ্যাভারসিয়ান তন্ত্রের যে গঠনটা এইটা আর কি, বুঝছো? তো এটা ভালো মতো প্র্যাকটিস করে যাবা, ইনশাল্লাহ এটা আসবে, কোনো না কোনো বোর্ডে চলে আসবেই। তারপরে তোমরা এইখানের যে তরুণাস্থি দেখতেছো, তরুণাস্থির এই যে চিত্রগুলো, এইটা তো মাস্ট এমসিকিউর জন্য। দেখো আমি এখানে দাগাই রাখছি, এমসিকিউতে এটা আসেই আসে তরুণাস্থির প্রকারভেদ। তো এই চিত্র ভালো মতো প্র্যাকটিস করে যাবা। আমি যে বোর্ডে পরীক্ষা দিয়েছিলাম চট্টগ্রাম বোর্ডে, সে বোর্ডেও আমাদের বারে এইচএসসিতে এখান থেকে এমসিকিউ আসছিল, এটা প্রত্যেক বছর আসে, ভালো মতো দেখে যাবা এমসিকিউর জন্য। আর সিকিউ এর জন্য যেটা প্র্যাকটিস করবা মাস্ট, সেটা হচ্ছে এখান থেকে এই যে হিউম্যারাসের চিত্রটা মাস্ট প্র্যাকটিস করতেই হবে। দেন হচ্ছে ফিমারের চিত্র, আমি কিন্তু এইগুলা MediHour academic and admission care যে গ্রুপ আছে ওইখানে তোমাদের এই চিত্রগুলো আমি প্র্যাকটিস করা অবস্থায় দেখতে চাই। তারপরে হচ্ছে তোমরা এরপর এখান থেকে আসলে প্রয়োজন, তো তোমরা এই যে হৃৎপেশি বা এই চিত্র যেগুলো আছে একটু ভালো মতো দেখে যাবা। আশা করি এগুলো যদি চলেও আসে এঁকে দিতে পারবা, কারণ ছোটোবেলা থেকে দেখে আসতেছো এই চিত্রগুলো, অর্থাৎ নাইন টেন থেকে দেখে আসতেছো। তো যাই হোক, এখানে আর কোনো ইম্পর্টেন্ট চিত্র নাই। তারপরে হচ্ছে তোমার যদি আমরা লাস্ট চ্যাপ্টারে যাই, লাস্ট চ্যাপ্টার যেটা আছে জিনতত্ত্ব বিবর্তন, অ্যাকচুয়ালি জিনতত্ত্ব বিবর্তনে আর কোনো চিত্র প্র্যাকটিস করার মতো নাই, ওখানে যেগুলো আছে ওগুলো চেকার বোর্ড। তো তোমাদেরকে আমি যে চিত্রগুলো মেইনলি দেখাইছি ওইখানে বলো বিশটার মতো চিত্র হয়েছে যে আঁকতেই হবে এরকম, বিশটার মতো হয় নাই। তো এই যে অল্প কয়েকটা এই চিত্রগুলো তোমরা জাস্ট প্র্যাকটিস করলেই ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? তো এই চিত্রগুলাই বারবার আসে, তুমি দেখা যাবে এইটি থেকে নাইনটি পার্সেন্ট এগুলো কমন পেয়ে গেছো। তুমি তোমার পরীক্ষায় তোমার পাঁচটা সিকিউ আনসার করার জন্য যা যা চিত্র দরকার ওইগুলো অলরেডি আমি তোমাদেরকে বলে দিছি। তো এই চিত্র তোমার যদি এগুলো যদি তুমি প্র্যাকটিস করে যেতে পারো তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমার বিশ্বাস তোমরা এই চিত্রগুলো প্র্যাকটিস করবে, অ্যান্ড প্র্যাকটিস করার পরে তোমরা আমাদের যে MediHour academic and admission care group আছে, এই গ্রুপে এই, এই নামটা লিখে তুমি সার্চ দিলেই হবে ফেসবুকে, এই গ্রুপে তোমরা হচ্ছে পোস্ট করে দিও, ঠিক আছে? কীভাবে পোস্ট করবা, তুমি জাস্ট লিখে দিবা যে বায়োলজি Zoology সবচেয়ে ইম্পর্টেন্ট চিত্র, মানে তুমি ক্যাপশনে কি দিবা সেটাও ভাইয়া বলে দিচ্ছি, যে Zoology সবচেয়ে ইম্পর্টেন্ট চিত্রগুলা, দেন তুমি ইনস্ট্রাক্টর দিয়ে আমার নাম দিয়ে দিতে পারো, শেষ। আর, আর এত কিছু দরকার নেই, বাকিটুকু তুমি পোস্ট করে দিবা, এরপর হচ্ছে ভাইয়া অ্যাপ্রুভ করে দিবে ইনশাল্লাহ। আর আরেকটা কাজ করতে পারো, যেহেতু তুমি নিজে চিত্র আঁকবা, তোমার যে চিত্রগুলো ওই চিত্র ওইখানে তোমার নাম লিখে দিতে পারো প্রতিটা পেজে, এটা কলম দিয়ে তোমার পেজে তুমি চিত্র ছবি তোলার আগে তোমার নাম লিখে দিতে পারো, এটুকু করতে পারো, ঠিক আছে? তো দেখবো কার চিত্র সবচেয়ে বেশি বেস্ট হয় ইনশাল্লাহ। সবাই যায় যেমনি চিত্র আঁকো পোস্ট করে দিবা ইনশাল্লাহ, তোমাকে দেখে দেখা যাবে তোমার জুনিয়ররা কেউ অনুপ্রাণিত হচ্ছে, বুঝতে পারছো তো এটা। আর তোমাদের জন্য আরেকটা ঘোষণা, সেটা হচ্ছে আমাদের ভর্তি চলছে আমার ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপে। এখানে এইচএসসি পঁচিশ চব্বিশ, এইচএসসি ছাব্বিশ সাতাইশ সবাই জয়েন হতে পারবে। প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে আমি প্রত্যেকজনকে মেন্টরিং করি। অর্থাৎ এখানে আমি কি করি, হোয়াটসঅ্যাপে আমি সরাসরি ইনবক্সে তোমরা যেভাবে করে কথা বলো ওইভাবে করে স্টুডেন্টদের সাথে যুক্ত হই, একেবারে ওয়ান টু ওয়ান প্রত্যেকজনের সাথে আলাদা আলাদাভাবে যুক্ত হই এবং ফোনে কথা বলে মেন্টরিং করি। তো এখানে আর বিস্তারিত না বলি, তোমরা যদি কেউ জয়েন হতে চাও যে আমার একজন গাইড দরকার, একজন মেন্টর দরকার, যার আন্ডারে থেকে আমি আমার একাডেমিকের প্রস্তুতি, একাডেমিকের প্রিপারেশন হোক কিংবা অ্যাডমিশনের, মেডিকেল অ্যাডমিশনের আমি আমার প্রস্তুতি নিব, তাহলে তুমি আমাকে এই নাম্বারে, এই যে zero one eight seven double one five one six four six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমি তোমাকে সেখানে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দিব। তো এই তো, সবার জন্য শুভকামনা। আর আজ এইটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। Best of luck. আসসালামু আলাইকুম।